এই যে
এই দেখেন কালামকারির উপর করছে, অনেক সুন্দর। দেবেন 470 টাকা।
একটা ডিজাইন দেখাই দিতেছি, এটা 700 টাকা। ওনার মাঝে আপনার কাটওয়ার্ক করা থাকে
দেখেন ওড়নায় কাটওয়ার্ক, জামায়ও কাটওয়ার্ক,
700 টাকার। ওনার কাটওয়ার্ক ছাড়া আপনার 600, আগের ভিডিওর মাঝে আসলে আপনার 600, 560 টাকা দামে দিয়ে দিছি, লস হয় কিনা দামেও দিয়ে দিছি।
মালহার। হ্যাঁ ভাই কিন্তু সবসময় কম দামে, সবসময় কিন্তু কম দামে দিয়ে দেয় সাইফুল। দেখেন কত, এই যে রাঙ্গলি 550।
এটা কলসি ডিজাইন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূরে থেকে আমার ভিডিও দেখতেছেন আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম আবারও মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলা। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস আপনারা সম্পূর্ণ পাইকারি পেয়ে যাবেন। যারা কম দামে ভালো মানের কোয়ালিটি থ্রি পিস নিয়ে ব্যবসা করতেছেন, অফার প্রাইসে ভালো মানের থ্রি পিস, তারা কিন্তু এই দোকান থেকে মাল কিনবেন। কারণ কি, এই দোকান থেকে যখনই ভিডিও দেয় তখনই ধামাকা অফারে দেয়। আর জানেন যে মা বস্ত্রালয় সাইফুল ভাই সবসময় কিন্তু নিয়ে আসে যাতে আপনারা কম দামে ভালো মানের কোয়ালিটি থ্রি পিস কিনে ব্যবসা করতে পারেন। তো আমি আজ কথা বেশি বাড়াবো না, চলুন আমরা মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই আবার ঈদের কোরবানি ঈদের আগে কি আমার ভিউয়ার্স জন্য কি নিয়ে আসছেন একটু অফারে?
গত সপ্তাহে ভাই যে ভিডিও ছাড়ছেন, ভিডিও যেদিন ছাড়ছেন ওই দিনে সব মাল সেল, ঠিক আছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, তাই
আজকেও এইটা হচ্ছে আপনার অনলাইনের মধ্যে বর্তমান সময়ে সবচেয়ে হিট মানে ডিজাইন, ঠিক আছে।
তুলি বাটিকের ডিজাইন দেখেন, তুলি বাটিকের ডিজাইন একটা কালামকারির উপর করছে তাই ভাই এটা?
হ্যাঁ এইটা, হ্যাঁ 4টা কালার আছে অ্যাভেলেবেল।
হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ ডিজাইন দেখেন, এইটা ভাই, এটা দেখেন একটু লাল লালের মধ্যে কালোটা দেখেন,
এটা আপনার অনলাইনের মধ্যে হিট, এই জন্য এটা আজকে প্রথম দেখাইতেছি, একটা খুইলা দেখাই দিতেছি। হ্যাঁ এটা সবগুলোর মধ্যে আপনার লালের সাথে কালো কন্ট্রাস্ট ম্যাচিং।
তাই না?
হ্যাঁ একটা খুইলা দেখাই দিই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা দেখেন তুলি বাটিকের ডিজাইন কালামকারিতে করছে, দেখেন কত সুন্দর ডিজাইনগুলো।
এগুলো আপনার অনলাইনের মধ্যে অনলাইনে বা এটা এত চলাচল চলতেছে যেটা আপনার লোকের ধারণার বাইরে।
হ্যাঁ দেখেন এই যে,
এই যে
এই দেখেন কালামকারির উপর করছে, অনেক সুন্দর। হ্যাঁ ব্যাকপার্টটা দেখি ভাই, এই দেখেন ব্যাকপার্টটা কত সুন্দর। ওনাটা দেখেন,
ব্যাকপার্টটা হলো এটা
এগুলো পিওর সুতির মধ্যে, এগুলো পিওর সুতির মধ্যে।
পিওর সুতি সেলার, আপনার লেগে সুতির মধ্যে, অরিজিনাল সুতির মধ্যে সেলার। এটা অনলাইনে আপনার 800 টাকা করে সেল হয়।
কাপড় কিন্তু অনেক চিকন সুতার কাপড়। আমি
অনেক চিকন সুতার কাপড়, মাত্র 480 টাকা, 480 টাকা,
দেখেন এই যে ওনাটা কত করে? 480 টাকা। দেখেন তুলি বাটিকের ডিজাইন করছে কালামকারির উপর,
480 টাকা। 4টা কালার দিয়ে 4টা কালার অ্যাভেলেবেল আছে। এখন আপনার গত ভিডিওর মধ্যে আপনার ফ্যাটেল জয় মানে যে ফিল্টার সেলার আছে 450 টাকা না, এই ভিডিওর মধ্যে মাত্র 430 টাকা, 430 টাকা প্যাটেলস
প্যাটেলস। হ্যাঁ হ্যাঁ, 430 টাকা প্যাটেলস। দেখেন
সালোয়ার আর হইলে আপনার জামা একই কাপড়ের,
একই সাথে এই একই কাপড়ের প্রিন্টের প্যাটেল সবাই জানে যে কাপড়ের জামা সেই কাপড়ের সালোয়ার।
একই কাপড়ের। হ্যাঁ এটা আপনার কলি ডিজাইনটা, এটা আপনার 4টা কালার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সালোয়ারটা কিন্তু আলাদা করে রাখছে।
সালোয়ারটা হইলে আপনার এটা সালোয়ার ইচ্ছা করলে জামা বানাইতে পারবো, কেউ যদি চায় যে আমি সালোয়ারটা জামা বানাবো, সালোয়ারটা জামা বানাইতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, প্যাটেলসের
ওড়নাটা ফাঁকা 5 হাত আপনার, এটা 5 হাতের ওড়না, 5 হাত পাক্কা ওড়না আছে, মাত্র 430।
430,
আর এক বড় 5 হাত ওড়না মাত্র 430 টাকা, 430 টাকা।
430 প্যাটেলস,
এটার আপনার লেগে 4টা কালার অ্যাভেলেবেল আছে।
চারটা কালার থাকবে।
তারপর কি দেখ, জয়পুরি,
জয়পুরি দেখাই দেয়, জয়পুরি মাত্র 350 টাকা। জয়পুরি এখন মনে হয় আপনার মার্কেটে নাই, বা সচরাচর কেউ ওই ভিডিওর মাঝে দেখায় না।
জয়পুরিতেও দেখা যায় অ্যাভেলেবেল এখন দেখা যায় না, এই যে প্যাটেল জয়পুরি এগুলো 350, এগুলো 60 টাকা 70 টাকায় বিক্রি করতেছে অ্যাভেলেবেল।
মাত্র 350 টাকা। প্যাটেল জয়পুরি মাত্র 350 টাকা। হ্যাঁ, 350 টাকা, 350 টাকা।
তা এখান থেকে পেয়ে যাবেন মাত্র,
5 হাত পাক্কা অন্য আছে, এক বাসে দেখে দেয় 350।
এটা 380 60 বিক্রি করে, 350 টাকা।
এটার আপনার 4টা কালার আছে, এগুলো ফেটি ফেটি মাল আছে।
350, জয়পুরি 350।
এটার একটা জয়পুরি 350 টাকা।
সেলারটা কয় গজ?
সেলার ভাই 2.25 গজ,
সোয়া দুই গজ সেলার থাকবে দেখেন।
2.25 গজ তো একটু বেশি আছে, 2.5 গজের তো কম, ঠিক আছে?
হ্যাঁ মানে কিন্তু সেলার
তো 2.25 গজ বলছি, একটু কম বললে কোনো সমস্যা নেই ভাই, মুখ রস কথা বললে হইব না, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনার ধরেন না কাপড়ও আপনার ভালো দিতে হইব।
এই দেখেন,
এই যে এটা ওড়নাটা দেখছেন ভাই কত গর্জিয়াস, কত সুন্দর একটা ওড়না, 350 টাকা মাত্র।
বল ডিজাইনের মধ্যে 350। সেলারের কাপড়গুলো কিন্তু ভালো,
সেলারের কাপড় ভালো। এগুলো আপনি এখন আপনি কারচুপি দেয়, কারচুপির আপনার আমার কাছে 8টা ডিজাইন আছে।
কারচুপি যেগুলো, হ্যাঁ কারচুপি ডিজাইন,
এই যে 1 2, হ্যাঁ এটা দামিটা 3 4 5 6 7 8।
এটা কিন্তু দামি, এটা কিন্তু দামিটা কিন্তু এটা 6 7 8।
এটা কম দামিটা আপনার আগে যেটা সেল করছি 2-1 পিস আছে, এটা কম দামিটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ওই যে 250 টাকা বা 200, তাই সেটা টিসি কাপড়ের মধ্যে, কিন্তু এটা কিন্তু পিওর সুতির মধ্যে।
কারচুপির মধ্যে অনেকে বুঝবো না যায়। এটা 230 টাকা, এটা 230 টাকা। এটা এখন মানে বিক্রি করি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একটা 8টা ডিজাইন আছে, আমি একটা ডিজাইন দেখাই দিই। 8টা ডিজাইন থেকে এগুলো মাত্র নিতে পারবো 380 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এটা সুতিটা 380 টাকা।
380 টাকা সুতিটা, পিওর সুতিটা, আর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। এটা এই যে পিওর সুতিটা, এই দেখেন, এই গলায় গলায় এরকম কারচুপি কাজ করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, হাতা আপনার আলাদা দেওয়া থাকবে। আচ্ছা, 2.5 গজ সেলোয়ার। আর আমি যেটা আপনার কম দামের বা এটা আমি দেখাই দিলাম যে ওইটা হলো কম দামেরটা, কম দামেরটা আমরা আগে বিক্রি করছি, এখন আমরা কম দামেরটা বিক্রি করি না।
আর প্যানেল প্যানেল দেখেন, হ্যাঁ
মডেলটা এই যেটা আপনার ওড়নাটা,
এই যে ওনারা কাজ করা থাকবে, অনেক বড় ওড়না। হ্যাঁ, 380 টাকায় কারচুপি পেয়ে যাবেন।
হ্যাঁ অনেক বড় ওড়না, 5 হাতের ওড়না, 380 টাকা কারচুপি। তারপর আপনার বাটিক, সিকোয়েন্স বাটিক মাত্র 470 টাকা। গত ভিডিওর মধ্যে 80 টাকা ছিল না ভাই, এই ভিডিও 470 টাকা।
হ্যাঁ, সিকোয়েন্স বাটিক পেয়ে যাবেন 470 টাকায়।
একটা ডিজাইন দেখাই দিতেছি, 7-8টা ডিজাইন আছে।
এই দেখেন, এগুলো এরকমই থাকবে,
যারা আপনার মানে শান্ত ব্লগ দেখে আমার কাছ থেকে মাল নেয় সবাই আমার রেগুলার কাস্টমার, ঠিক আছে?
তাই না?
জি ভাই। আর ইনশাল্লাহ ভিডিওটা করার কারণ হচ্ছে গিয়ে আপনার ভিডিও যারা ফলো করে অনেকে আমার কাছ থেকে মাল নেয়, এই জন্য দেওয়া যায়।
তো আপুরা আপনারা কিন্তু ভাইয়ের কাছ থেকে নিলে সবসময় নতুন নতুন কি আসে,
সবাই ধর ছবি পাঠানো সম্ভব না, ভিডিওটা করে দিলে সবাই দেখে নেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই একটা দরদাম জানতে পারলো নতুন কি আনছেন।
হ্যাঁ, আর এই বাটিকটা মাত্র 250 টাকা, শুধু এইটাই, এই ডিজাইনেরই মনে হয় মানে কিছু বাটিক আছে, এটা আমরা অফার বিক্রি করে।
আর এই ডিজাইন কিন্তু দেখেন 250 টাকা, এটা কিন্তু 300 330 টাকার কোয়ালিটি, কিন্তু দেখেন ভাই বিক্রি করে মাত্র,
এটা সেলার হবে প্রিন্টের। হ্যাঁ, এটা 250 টাকা। এটা আমরা 20 পিসের মতন আছে, এটা আমরা মানে কম দামে বিক্রি করেছি।
তাই না? এটা কম আছে কিন্তু এটা কিন্তু তাড়াতাড়ি অর্ডার করতে হবে।
হ্যাঁ, 20 পিসের মতন আছে, কম দামে মাত্র 250 টাকা।
250। হ্যাঁ, তারপর কি দেখবেন, এটা কি গুল আহমেদ,
জি ভাই, আমগো প্রতি ভিডিওর মাঝে আমগো লস প্রজেক্ট থাই।
তাই না?
আর ভাই মুখ রস কথা বললে তো হইব না, কাপড় বালা দিতে হবে, কাপড় বালা না দিলে ব্যবসা হইতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুল আহমেদ
গুল আহমেদ 3.25 গজ বডি 350 টাকা, 350,
কত কি বলেন, 350?
350 টাকা গুল আহমেদ।
মাশাআল্লাহ, 350। ভাই কোনো মাল তো ফ্রেশ থাকবে তো?
ফ্রেশ ভাই, আমি ভাই ফাটি ফেরত মাল বেশি না।
সেলার কোয়ালিটি তো ভালো মাশাআল্লাহ।
হ্যাঁ, মাত্র 350 টাকা।
গুল আহমেদ 350।
আর একটা ব্র্যান্ডের মাল দেয় যে এটা ফ্রেশের মাল, যারা কাপড়ের ব্যবসা করে তারা জানে ফ্রেশ একটা ব্র্যান্ড। আর ফ্রেশের মাল ভাই, ফ্রেশ কোম্পানির মাল, এটা বুটিক সিস্টেম,
বুটিক্স হাতা লাগানো
ফ্রেশের বুটিক্স 480 টাকা, 480 টাকা।
ফ্রেশ 480 ফ্রেশের বুটিক্স।
কাজটা দেন, এটা কাপড়ের কোয়ালিটি 100% মানে ভালো কোয়ালিটির কাপড়।
হ্যাঁ, কাপড় ভালো কাপড় দিয়ে দিয়েছে তো এই জন্য।
হ্যাঁ, 480 টাকা।
গলায় কিন্তু কাজ থাকবে, এটার গলায় কিন্তু কাজ থাকবে, প্যানেলে কাজ থাকবে, গলায় প্যানেলে কাজ থাকবে।
গলায় কাজ থাকবে। এগুলো ভাই কোম্পানির রেট 600 টাকা আছে,
ফ্রেশের বুটিক্স পেয়ে যাবেন আপনারা 480।
400। কোম্পানির রেট আপনার 600 টাকা আছে, 480 টাকা,
480।
480 টাকা। এটা হলো আপনার ফ্যাশন টেক্সের, ফ্যাশন টেক্সের বুটিক্স।
ফ্যাশন টেক্সের যেগুলো মানে কি বলবো কোয়ালিটি ফুল থ্রি পিস যেগুলো।
হ্যাঁ, আমাদের কাছ থেকে আপনারা নিয়ে ভাই কোম্পানির মধ্যে যাচাই করবেন, কোম্পানি থেকে আমরা যদি কমে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পাইবেন।
হ্যাঁ, এই দেখেন, এই যে
এটা 700 টাকা, ওনার মাঝে আপনার কাটওয়ার্ক করা থাকবে
দেখেন ওড়নায় কাটওয়ার্ক, জামায়ও কাটওয়ার্ক,
700 টাকার। অন্য কাটওয়ার্ক ছাড়া আপনার 650 টাকা। দুটোটাই ভাই আছে আমার কাছে।
এটা কাটওয়ার্কে ওনা থাকবে
হ্যাঁ, আর অন্য কাটওয়ার্ক করা 700 টাকা, 700।
700। এটা ঈদ কালেকশন কিন্তু, এগুলো কিন্তু আপনারা ভালো দামে বিক্রি করতে পারবেন এগুলো, কোয়ালিটি ফুল ড্রেস এগুলো।
আর হ্যাঁ,
হ্যাঁ, তারপর দেখেন
আর এই বুটিক্সগুলো আপনার এগুলো ভাই চলতেছে দীর্ঘদিন ধরে, ঠিক আছে।
সাদাবাহার, সাদাবাহার,
হ্যাঁ, মাঝে দুই একটা ভিডিওর মধ্যে গ্যাপ গেছে, এগুলো আপনার 450 টাকা। আড়াই গজ সালোয়ার, 5 হাতর না,
সাদাবাহার বুটিক্স, সাদাবাহার বুটিক্স 450।
450 টাকা, পাক্কা 5 হাতর না।
এই দেখেন ওনাটা, হ্যাঁ কাপড় কোয়ালিটি ভালো। এটা
আড়াই হাতের আপনার বেক্সি বুটিক কাজ ছাড়াটা গত ভিডিওর মধ্যে, হ্যাঁ 450-এরটা এই ভিডিও 440 টাকা, 440 টাকা।
কাজ ছাড়াটা 440।
এটা আপনার ঈদের আগে শেষ অফার, শেষ ভিডিও। হাত আলাদা দেওয়া আছে, 5 হাতর না।
440।
হ্যাঁ,
তো ভিউয়ার্স ভাই কিন্তু তুলনামূলকভাবে
যেগুলো ভাই অফারে দিছে এগুলো দেওয়া যায় ভিডিও ছাড়ার দিন বা একদিন পাইব, পরে দেওয়া যায় এক সপ্তাহ পরে যদি ফোন দেয় তারপরে কিন্তু পাইব না, ঠিক আছে।
আপনারা কিন্তু বেশি লেট করবেন না। অনেকে মনে করেন যে এই অর্ডার করবো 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 ভাবতে যদি কিছুটা করেন, দেরি করেন, তাহলে কিন্তু আরিবাড়ি 460 এগুলো কিন্তু থাকবে না, কিন্তু আপনারা দ্রুত অর্ডার করবেন, কিন্তু 1-2 দিনের ভিতরে অর্ডার করবেন, তা নাহলে কিন্তু এই বিভিন্ন কোয়ালিটিগুলো বিক্রি করে ফেলাবে, পরে কিন্তু পাবেন না।
আর এবার ঠিক 460 টাকা, 460 টাকা। পাকিস্তানি লোন জরি করাটা 650 টাকা।
650-এ জরি করাটা কিন্তু, এটা কিন্তু জরি সুতা দিয়ে কিন্তু কাজ করা, ওনার জরি থাকবে 650।
আড়াই গজ পাক্কা সেলোয়ার, ফবলিন সেলোয়ার, ওনার মধ্যে জরি করা থাকবে 650 টাকা, 650। ওনারা দেখাই দেন 650 টাকা।
এই দেখেন, এই যে
আর মালারের মধ্যে আপনার ডিজিটাল প্রিন্টের মালার আছে, 10টা ডিজাইন আছে, এগুলো এখন আপনি নিতে পারবো।
মালহা ডিজিটাল,
আগের ভিডিওর মধ্যে আসলে আপনার 600, 560 টাকা,
মালহা ডিজিটাল 560।
560 টাকা।
এক বাসে অন্যগুলো দেখাই দিতেছে, ঠিক আছে। এই যে
এই যে এক বাজে ওনাটা কিন্তু অর্ধেক করে দেখাইতেছে ভাই, জায়গা সংকটের জন্য।
560 টাকা।
560 ডিজিটাল 560 ভাই, মাশাল্লাহ।
এটা ভাই ঈদের আগে শেষ অফার, কারণ যা আছে সব কম দামে দিয়ে দিছি, লস হয় কিনা দামেও দিয়ে দিছি।
এগুলো 620 টাকা অ্যাভেলেবল। হ্যাঁ ভাই কিন্তু সবসময় কম দামে, সবসময় কিন্তু কম দামে দিয়ে দেয় সাইফুল ভাই, কি বলবো আর সবসময় দেখেন।
ঈদের আগে শেষ ভিডিও আমার ভাই। ভিডিও ছাড়াও আল্লাহর রহমতে অনেক সেল আছে।
হ্যাঁ
ভিডিও যেই সময় করি এই সময় দেওয়া যায়, যেগুলো দোকানের মধ্যে থাকে ওগুলো আমরা কম দামে দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম দামে দিয়ে দেয়।
এই জন্য হ্যাঁ, ঈদের আগে যাতে আপনার ধরেন দোকানে যা আছে ইনশাল্লাহ যাতে সেল হয়ে যায়, এই জন্য কিনা দামে বা লস দিয়ে দিছি।
দেখেন এই যে 560। ভাই কিন্তু অনেক সময় লস হয়ে দিয়ে দেয়, নতুন মাল কিনে দেখে অনেক সময় লসে দিয়ে দেয়।
ঈদের আগের ভিডিও আর করা হইব না, এই জন্য এটা শেষ ভিডিও, শেষ অফার 560 টাকা।
এই যে দেখেন এই যে 560 মাত্র। যেগুলো 600 620 টাকা অ্যাভেলেবল বিক্রি করে সেগুলো 560। পাইকারি যদি 40-50
আর ভিডিও দেখে আপনার সাথে সাথে মাল নেওয়া নিতে হইব না, আরও অনলাইনে অনেক ভিডিও আছে ইউটিউবে, সব ভিডিও যাচাই বাছাই করে যদি দেয় না
দেরি করলে কিন্তু এই কালার ডিজাইনগুলো পাবেন না।
দামে কম আছে তাইলে আপনার নিব।
এইটা তো আরও সুন্দর দেখেন এই যে 560।
2 4 10টা ভিডিও আরও দেখা কোয়ালিটি মিলাইয়া দাম যদি দেয় না দাম কম আছে তাইলে নিব, যদি দাম বেশি হয় তাইলে নেওয়ার দরকার নেই। 10টা ডিজাইন আছে এগুলোর মাঝে।
560। 10টা ডিজাইন, 10টা ডিজাইন কালার তো আছে অনেক তাহলে।
জি ভাই,
এই দেখেন এই যে,
560 টাকা। এগুলো আমরা 600-র উপরেও সেল করছি, এখন শেষ অফার।
হ্যাঁ এগুলো কি রাঙ্গলি
এটা রাঙ্গুলি 550 টাকা।
550।
জি ভাই, এটা কলসি ডিজাইন
দেখেন কত, এই যে রাঙ্গলি 550।
550 টাকা। 60টা কালার আছে রাঙ্গুলির।
এখনও 600 বিক্রি হইতেছে কিন্তু রাঙ্গলি 620, আর ভাই কিন্তু 550 রাঙ্গলি।
হ্যাঁ, এদের অন্যটা দেখেন কত সুন্দর, 550 টাকা।
এই যে এই ডিজাইনটা, এইটা তো আরো সুন্দর অনেক।
রাঙ্গুলি 550 টাকা।
রাঙ্গলি 550।
আড়াই গজ সেলোয়ার, ফাক্কা 5 হাত না আড়াই বরের। এই যে অন্যটা দেখেন, অন্যটা কত সুন্দর, অন্যটা করছে 550।
অনেক সুন্দর।
শেষ মেশ হয়েছে আপনার লেগে এটা মিমজরি।
নিমজরি,
হ্যাঁ মিমজরি, এটার মাঝে আপনার লস প্রজেক্ট এটা আছে মনে হয় 20-50 পিস, এটা আমরা কমে দিয়ে দিব।
এটা এসি কটন।
হ্যাঁ এসি কটনটা 310 টাকা।
এই দেখেন 310, 10 টাকা ডিসকাউন্ট দেওয়া না
30টা তো ভাই 20টা কত ভিডিও মানে 30টা ছিল না, তো এটা তো শেষ ভিডিও।
তাই 30 টাকা দিচ্ছেন?
হ্যাঁ 20 টাকা কমাই দিছি ওই সময় ভাই।
ও আমি তো জানি না এটা। আচ্ছা যাই হোক, 310।
হ্যাঁ 310 টাকা।
কী কাপড়ের মধ্যে এটা?
এটা ভাই এসি কটন কাপড়,
এসি কটনের মধ্যে মাশাআল্লাহ অনেক সুন্দর, 310।
মাত্র 310 টাকা। জি ভাই, জি ভাই।
এই ছিল কালেকশন। তো ভাই তো অফার দিলেন, আর কিছু আছে কিনা অফারে?
আর আছে হচ্ছে আপনার সাদাবাহার 450 টাকা ছিল না গত ভিডিওর মাঝে, শেষ।
হ্যাঁ হ্যাঁ, টু পিস।
শুধু আপনার এই ডিজাইনটা আছে অনেকগুলো, এই ডিজাইনটা যদি কেউ নিতে চায়, শুধু এই ডিজাইনটা, অন্য ডিজাইন না।
হ্যাঁ হ্যাঁ, জামা সালোয়ার
হ্যাঁ, এই ডিজাইনটা নিলে 50 টাকা ডিসকাউন্ট, 400 টাকা।
400 টাকায় টু পিস পেয়ে যাবেন 400 টাকা,
শুধু এই ডিজাইনটা। হ্যাঁ, এই ডিজাইনটা 30-40 পিস আছে, 30-40 পিস নিলে কেউ 400 টাকাটা নিতে পারবে।
টু পিস 400।
400, 50 টাকা ডিসকাউন্ট।
এই যে পায়জামা দেখেন কাজ করা আছে, তাই না?
হ্যাঁ, এটা লসে আমরা দিয়ে দিতেছি।
আর কিছু আছে?
না ভাই।
তো এই ছিল কালেকশন। দেখেন ভাই কিন্তু অফারে কিন্তু সব মাল দিয়ে দেয়, তো ভিডিও বেশি বড় করে না, কারণ কোয়ালিটি ভাই কিন্তু কি বলবো আর, অনেক ভিউয়ার্সরা দেখা যায় এই ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু মাল নিয়ে নেয়, যার জন্য আপনারা এখান থেকে নিলে কিন্তু কম দামি ভালো মানের কোয়ালিটিগুলো পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।